আবারও হলে ফিরে যাক, এন্টারটেইনড হোক, যার যেই ধরনের যেই জনরার ফিল্ম পছন্দ সে বেছে সেটা দেখে নিক।
এইবার শাকিব খানের সিনেমা প্রেক্ষাগৃহে দেখার জন্য মেহজাবীন চৌধুরী তার ফ্যানদের সহ গোটা বাংলাদেশের মানুষকে ইমপ্রেস করলো যে আপনারা প্লিজ Borbad সিনেমাটা একবার দেখুন, দেখলে বুঝতে পারবেন যে এই সিনেমাটা কোন ম্যাটেরিয়ালের। আমাদের ছোট পর্দার নির্মাতা মেহেদী হাসান হৃদয় আমাদের ছোট ভাই সে সিনেমাটা বানিয়েছে, কতটা দরদ দিয়ে একটা Borbad বানিয়েছে আপনারা দেখতে পারবেন। এবং সে আরও জানিয়েছে যে আপনারা যার যে জানরার সিনেমা পছন্দ আপনারা Borbad দেখতে পারেন, আসছে অন্তরাত্মা সেটাও দেখতে পারেন, আপনারা জঙ্গলি দেখতে পারেন, আপনারা দাগি দেখতে পারেন, আরও যে সিনেমাগুলো আসছে সবগুলো সিনেমা আপনারা দেখতে পারবেন। বাট সর্বোপরি আপনারা এই যে দেখে শুধুমাত্র নিজেদের ভিতর সীমাবদ্ধ থাকবেন ব্যাপারটা এরকম না। দেখেন কি বলল
এবং শুধু দেখা পর্যন্তই না, যদি ভালো লেগে থাকে সেটাকে ছড়িয়ে দেওয়াটাও আসলে একজন অডিয়েন্সের দায়িত্বের মধ্যে পড়ে।
যে আপনারা ছড়িয়ে দেবেন, আপনারা আপনার বা আপনাদের নেইবার্স থেকে শুরু করে আপনাদের নিকটাত্মীয় যারা আছে, প্লিজ আমাদের এই ভগ্নদশা ইন্ডাস্ট্রিকে এই পরিস্থিতিতে বাঁচাতে আপনারা প্লিজ সবাই প্রেক্ষাগৃহে যাবেন। এবং মেহজাবীন চৌধুরী এতটা দরদ দিয়ে এমনভাবে আজকে Borbad-এর প্রমোশন করছে, এটা রুট লেভেল থেকে যে কোনো স্তরের মানুষের কাছে আসলে একটা ইন্সপাইরেশন। এবং এটা নিয়ে আপনাদের কী মন্তব্য? একজন মেহজাবীন চৌধুরী এক দুই দিনে গড়ে ওঠেনি এবং তার এই যে বক্তব্য সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল যে এত বড় নায়িকা সে কীভাবে আজকে এই পর্যায়ে Borbad-এর প্রমোশন করছে। তো ডেফিনেটলি জানাবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।